তোরা অক্সফোর্ডে পাঠা শিক্ষিত বানাইবার জন্য, তোরা কেমব্রিজে পাঠা শিক্ষিত বানাইবার জন্য, তোরা হার্ভার্ডে পাঠা শিক্ষিত বানাইবার জন্য, তোরা ঢাকা ভার্সিটি পাঠা শিক্ষিত বানাইবার জন্য, তোরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় পাঠা শিক্ষিত বানাইবার জন্য, তোরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ভার্সিটি, কই কই জাতি মারাজ তোরা শিক্ষিত বানাইবার জন্য, আমরা দারুণ দেওবন্দে পাঠাই শিক্ষিত বানাইবার জন্য, আমরা শাহী মুরাদাবাদ পাঠাই শিক্ষিত বানাইবার জন্য, আমরা সাহারানপুর পাঠাই শিক্ষিত বানাইবার জন্য, আমরা হাটহাজারী পাঠাই শিক্ষিত বানাইবার জন্য, আমরা পটিয়া মাদ্রাসায় পাঠাই শিক্ষিত বানাইবার জন্য, আমরা বাবুনগর পাঠাই শিক্ষিত বানাইবার জন্য, আমরা জিরি পাঠাই শিক্ষিত বানাইবার জন্য, আমরা রহমানিয়া পাঠাই শিক্ষিত বানাইবার জন্য, আমরা উজানি পাঠাই শিক্ষিত বানাইবার জন্য, আমরা আমাদের বাড়ির কাছের ছোট্ট প্রতিষ্ঠান মাদ্রাসায় আবু বকরে পাঠাই মুসলমান বানাইবার জন্য। मुझे तो पसंद और मजनू को लैला, मुझे तू पसंद और मजनू को लैला, नजर अपनी अपनी पसंद अपना अपना। তোরা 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 নিজের ছেলে মেয়েদের জন্য পছন্দ করস বানর বানানি, ব্যাং বানানি, কথা কয় না? হ্যাঁ? তোরা তোদের ছেলে মেয়েদের জন্য এটা পছন্দ করস, আমরা আমাদের ছেলে মেয়েদের জন্য পছন্দ করি মুহাদ্দিস বানানো, মুফাসসির বানানো, মুফতি বানানো, মুফাসসির বানানো, আল্লাহওয়ালা বানানো। কে কে নিজের ছেলে মেয়েদেরকে আল্লাহওয়ালা বানাইতেছেন হাত উঠে দেখান। মুঝে তু পসন্দ और मजनू को লায়লা, নজর আপনি আপনি পসন্দ আপনা আপনা। আপনি আমার কয়টিয়া দিবেন? আমার ছেলে রে, আমার একটা ছেলে ছোটটা, আরগুলো তো লাইনে চলে যায়, ছোটটারে কই যে হুজুর আপনার আমি একশো কোটি টাকা দিব, আপনার ছেলেটারে আপনি ব্যারিস্টার বানান। তোর এক কোটি একশো কোটি আর এক হাজার কোটি সারা দুনিয়া দিবি, আমার ছেলেকে আমি অ্যাডভোকেট বানাবো না। অ্যাডভোকেট বানানো মানে মিথ্যুক বানানো, সে মিথ্যা কথা বলবে, কথা কয় না। সে এমনি এমনি কবো, মোয়াক্কেল কবো এমনি কর মারু। আমার হজরত উজানি হজরত রহমতুল্লাহ কাছে কেউ যাই যদি কইতো হুজুর অমুকে অমুকে ব্যারিস্টার ব্যারিস্টার, হুজুর তো ব্যারিস্টার বুঝেন না, তো ক ব্যারিস্টার মানে কি? ক উকিল উকিল, ও মিথ্যুক, কথা কয় না। আর যদি কইতো হুজুর উনি ছাত্রলীগের বহুত লিডার, ছাত্রলীগের দলের বহুত, ও মহিউদ্দিন খান আলমগীর সাহেব গেছে হুজুর দেয়া করবার লেগে, হুজুর আলমগীর সাহেব আইসে স্বরাষ্ট্রমন্ত্রী আমলা দেয়া করবার লেগে, সো কথা কয় ক হুজুর চোরে চুরির থেকে তওবা করার জন্য আসছে। আপনার আমার কথা বুঝছেন? তুই একটা ব্যারিস্টার বানাস, হ্যাঁ তোর ব্যারিস্টারই আল্লাহর দয়া। তুই ইংরেজি কবি না শুধু, আর নাহলে ইংরেজি কইস। তোর ইংরেজির পরিবর্তে আমি এমন ভাষা বলবো তুইও বুঝবি না আমি বুঝব না।
সত্যনের মশালবাহী প্রিয় মনীষীদের Papree Tv.